দুষ্টু ছেলের স্বপ্নের রানী। কে আমার স্বপ্নের রানী? যার সাথে আমার দুই বছরের প্রেম। তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। গল্পের রাজার পক্ষ থেকে আমি সাগর চলে আসলাম আপনাদের কাছে আরও একটা নতুন গল্প নিয়ে। অবশ্যই গল্প শুরুর আগে কানে হেডফোন লাগিয়ে নেবেন। তুমি আমাকে ক্ষমা করে দিও, আমি চেষ্টা করছি তোমাকে ভোলার জন্যে। আমার বাড়িতে আমাকে বিয়ে দিতে চাইছে, জানি না আমি কি করব, কিন্তু আমি বিয়ে করতে চাই না। তুমি আমাকে ক্ষমা করে দিও। তুমি আমাকে বলেছিলে তোমার থেকে আমি ভালো কাউকে পাবো, কিন্তু আমি যদি সেটা চাইতাম তাহলে কি তোমাকে ভালোবাসতাম? তুমি আমাকে ক্ষমা করে দিও। আমি নতুন করে আমার জীবন সাজাতে চাই, তবে আমি চেষ্টা করব নিজেকে একা গড়ে তোলার। তুমি তো চলে গেলে, তোমার প্রতি আমার কোনো রাগ নেই, শুধু এটুকু বলি ভালো থেকো তুমি। আমি জানি তুমি আমার এই মেসেজটা কোনো দিন দেখতে পাবে না, আর দেখলেও তুমি চিনতে পারবে না কে আমি, কি আমার পরিচয়। আমি সেই ছেলে যে সব সময় তোমার প্রতি খেয়াল রাখ। আমার সবচেয়ে বড় ভুল ছিল যে আমি কাজে গিয়েছিলাম, তুমি সেই সুযোগটা কাজে লাগিয়েছো। হয়তো তুমি এখন তোমার স্বামীকে নিয়ে অনেক সুখে আছো, কিন্তু আমি তো রাতে ঘুমাইতে পারি না। চোখ বন্ধ করলে তোমার কথা মনে হয়, যেন তুমি আমার কাছে আছো। যাক, ওসব বাদ দেই। তোমাকে আগে যেমন ভালোবাসতাম এখনও তেমন ভালোবাসি, কিন্তু মানুষটা অনেকটা পরিবর্তন হয়ে গেছে। এটি শুধুমাত্র আমার স্বপ্নের রানীর জন্য। ভালো থেকো তুমি। শুধু বলি, আজও তোমায় ভালোবাসি। আমার এই লেখাটা কি তার কাছে কেউ পৌঁছে দিতে পারবে? তিন বছর ধরে তার সাথে আমার কোনো যোগাযোগ নেই। হয়তো ধীরে ধীরে আমি তাকে ভুলে যাব, কিন্তু তার স্মৃতি আমাকে বারবার তার দিকে নিয়ে যাবে। দুষ্টু ছেলের স্বপ্নের রানী, আজও আছি তোমারই অপেক্ষায়। হাজারো ব্যস্ততার মাঝেও খুঁজবো আমি তোমায়। আমি কেমনে তাকে ভুলি? বারবার আমাকে পিছন ফিরে তাকাতে হয়, কেন জানি না। আমার কিছুই ভালো লাগে না। জানি না আমার জীবনটা এমনভাবে কতদিন চলবে, তবে বিশ্বাস করো আজও আমি তোমায় ভালোবাসি। আমার স্বপ্নের রানীকে প্রতিদিন মনে পড়ে। এইভাবে কতদিন চলবে তা আমি ভালো করে জানি না, তবে আমার জীবনটা আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে। আমি নিজেকে মিথ্যা সান্ত্বনা দিতে পারছি না, আর কি করব আমার জানা নেই। তবে তোমাকে অনেক মিস করি। আমার মনে হয় কি জানো, যদি তোমার সাথে একটা বার কথা হতো তাহলে আমার থেকে সুখী আর কেউ হতো না। তুমি হয়তো জানো না তুমি আমার জীবনের কতটা জায়গা জুড়ে আছো। আর লিখতে পারছি না, আমার খুবই খারাপ লাগছে। একটা বার তুমি আমার সাথে কথা বলো প্লিজ, একটা বার। আমার মৃত্যুর বিনিময় হলেও তুমি আমার সাথে কথা বলতে চাইলে আমি হাসতে হাসতে মরে যাব। প্লিজ একটা বার আমার সাথে কথা বলো প্লিজ। তোমাকে আমি খুবই মিস করি, আজও আমি ভালোবাসি তোমায়। তুমি কি জানো আমি এখনও তোমার আশা করি।
সেই আশা নিয়ে আজও বেঁচে আছি আমি। জানি তুমি যদি কোনো দিন ফোন করো আমার কাছে আর কলে না পাও, তোমাকে হতাশ করব না বলে আমি এখনও সিম চেঞ্জ করিনি। তুমি যেখানে থাকো না কেন ভালো থেকো। আচ্ছা, তোমার কি সেই দিনের কথাগুলো মনে আছে যেদিন তোমাকে আমি সামনাসামনি দেখেছিলাম, তাও অনেক দূর থেকে? বিশ্বাস করো, আমি সেদিন এতটা খুশি ছিলাম তা তোমাকে বলে বোঝাতে পারবো না। আমার মনটা বারবার চাইছিল যে তোমার সাথে একটা বার সামনাসামনি কথা বলি। তুমি তো ভালো করে জানো এই দুই বছরের ভিতরে তোমার সাথে আমার কোনো দিন সামনাসামনি কথা হয়নি। তবুও আমাদের ভালোবাসার কোনো কমতি ছিল না। এক মিনিট যদি তোমার সাথে আমার কথা না হতো তাহলে আমার দম বন্ধ হয়ে যেত। আমি যতই ব্যস্ত থাকতাম না কেন তোমার সাথে আমি কথা বলতাম। তোমার সাথে না কথা হলে যেন আমি পুরো পাগল পাগল হয়ে যেতাম। কিন্তু দেখো, আজ তুমি আমার কাছে নেই, তুমি অনেক দূরে চলে গেছো। মানুষ ভাবে আমি অনেক সুখে আছি, কিন্তু আমি আমার ভিতর থেকে লাশের গন্ধ পাই। আমি বেঁচে থাকলেও আমার মন বেঁচে নেই। আকাশ ছোঁয়া ভালোবাসা রইল তোমার প্রতি, মনটা আমার এলোমেলো সাজিয়ে দিতে যদি। দূর আকাশে চাঁদ উঠেছে, দেখতে লাগে বেশ, ছোট ছোট স্বপ্ন আমার হলো নিঃশেষ। আকাশ ঘিরে মেঘ করেছে, চন্দ্র গেছে ডুবে, আমি এখন বসে আছি রাস্তার ধারে বসে। দিনের পরে দিন যাচ্ছে, মাসের পরে মাস, তোমার সাথে দেখা হয় না, কথা হয় না একবার। তুমি একদিন আমাকে বলেছিলে জ্যোৎস্নার রাত আমার কাছে অনেক প্রিয়। তুমি বিশ্বাস করো, আমি সেই দিন থেকে প্রতি রাতে আমি রাস্তায় বসে থাকি জ্যোৎস্নার আলো দেখার আশায়। এখনও দেখি আমি জ্যোৎস্নার আলো, কিন্তু আগে তুমি ছিলে, এখন তুমি নেই। তাই আমি একা একা বসে বসে জ্যোৎস্নার আলো দেখি। এখানে শান্তির পরিবেশ, কোনো দিকে কোনো হইচই নেই। আমি বসে আছি রাস্তার ধারে, আমার পাশেও কেউ নেই, আমার কাছেও কেউ নেই। বিশ্বাস করো, তুমি আমার জীবন থেকে যেদিন হারিয়ে গিয়েছিলে সেদিন থেকে আমি খুবই একা একা হয়ে গিয়েছিলাম। নিজেকে ঘরবন্দি করে রেখেছিলাম, কারোর সাথে কোনো চলাফেরা করতাম না। কতবার চেয়েছিলাম নিজেকে শেষ করে ফেলবো, কিন্তু সেটা আমি করতে পারিনি। জানো, তোমাকে ছাড়া আমার যেন কেমন পাগল পাগল লাগে। আমি চাইলে তোমার জীবনটা নষ্ট করে দিতে পারতাম, কিন্তু আমি সেটা করিনি। এর কারণ কি জানো? তুমি তোমার ভালোর জন্য আমাকে সরিয়ে দিয়েছো, তাই তোমার সুখের পথে কাঁটা হওয়ার চেষ্টা করিনি। তুমি জানো, আমি প্রতি রাতে ঘুমাইতে পারি না, চোখ বন্ধ করলে তোমার কথা মনে হয়। আচ্ছা, তুমি কি সত্যিই আমাকে ভুলে গেছো? আমাদের কথা হয় না এই তিন বছর সাড়ে তিন বছরের মতো। তোমার কখনো যদি আমার কাছে ফিরে আসতে মন চায় তাহলে কখনো তুমি আমার কাছে ফিরে এসো না, কারণ আমার এই বেমানান জীবনে কষ্ট ছাড়া কিছুই নেই। তোমাকে আমি দুই বছর ভালোবেসেছি, তুমি নওনি। এখন কি তোমাকে কষ্ট দিলে তুমি কি নেবে? তাই তুমি কখনো আর ফিরে এসো না।
ভাই, তোমাকে একটা কথা বলি, ভালোবেসে যদি কষ্ট না পাও তাহলে এটা কিসের ভালোবাসা? ভালোবেসে যদি কষ্ট না পাও তাহলে এটা কিসের ভালোবাসা? আর তুমি কাঁদবে সে হাসবে, এটার নাম তো ভালোবাসা। সো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের গল্পটা এই পর্যন্তই। আশা করছি গল্পটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর এই গল্পটি নেওয়া হয়েছে দুষ্টু ছেলে স্বপ্নের রানী ফেসবুক পেজ থেকে। যদি আপনাদের কাছে এমন কোনো গল্প থেকে থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো ও টেলিগ্রাম, আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।